অটোমেটিক কেমন করে আমি বুঝি না। শর্ট ভিডিও মা।
পানি খাওয়া যায়?
আইয়ো
ঠান্ডা পানি, পাহাড়ি পানি, থেকে গ্রাম গ্রাম ভাব।
আইয়ো হয়েছে। হুম, না পরে আইয়ো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে একটা নতুন ফলের সাথে আপনাদেরকে পরিচিত করাই দিব। আচ্ছা, কেউ কি বলতে পারেন, লাইভে তো অনেক অনেক ধরনের ফল দেখেছেন। আমরা আসি চা পাতা বাগানে, এই যে চতুর্দিকে চা পাতা বাগান, এর মাঝখানে এই ফলটা দেখতেছি। ফলটা আসলে আমি নিজেও কখনো দেখি নাই, আপনারা দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। এই ফলটা কেউ চিনেন? কি ফল এটা? এই যে গাছের মাঝে ধরছে, এগুলো কি খাওয়া যায়? অবশ্যই বলবেন, যদি খাওয়া যায় কমেন্টে বলবেন। আর এর আগে কেউ কি দেখেছেন এই ফলটা? অবশ্যই বলবেন। আমার কাছে ভালোই লাগতেছে, কিন্তু একটু তো তিতা লাগে। এই ফলটা কি ফল কেউ বলতে পারলে একটু বলবেন। হ্যাঁ, ফলের সাথে আমি আসলে পরিচিত না। Okay, tata, bye bye. Comment বক্সে কিন্তু উত্তর চাই, সবাই বলা যাবে, ঠিক আছে? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।